আমরা তারা সিনেমা হল দেয় বউয়ের নামে, লাকি সিনেমা হল। হ্যাঁ, তার বউয়ের নাম লাকি, স্মরণীয় করে রাখছে, বর বড়া কহেন। এমনি এলে কিন্তু উদাম করে সিহন যেগুলো যে ফাত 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 করে তারে খিসন যায় তো অসিব্য অসিব্য। তো বউয়ের নাম স্মরণ করে রাখছে সিনেমা হল দিয়া। ওটু ওটু জিয়ের নামে, ওটুর ফিসি দিয়ে জিয়ের নাম লেখা রাখছে, তার জিয়ের নামে ওটু ছাড়ছে। আচ্ছা এটি যাও যেরকম হোক সিনেমা হল দেয়, ইয়া দেয়, ইটা দেয়, ইটা দেয়। নাউজুবিল্লাহ বলো। এখন খলিফা হারুনুর রশিদ আর আর জুবাইদা, আয় আয় বাচ্চাটা বসে যাও। তে বইয়া লাইছে তার কপাল ভালা রে, তে মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থা। ওয়াজ তখন শুরু হয়ে করতাম পারছি না, মাত্র একটা পরিবেশনা গুছাইয়া আনতে আসি। মার হাবা কয় না। হারুনুর রশিদের ওয়াইফের নাম কি? হ্যাঁ, খেয়াল, সচেতন শ্রোতা সবাই কান খাড়া করে রাখবা, কোন সময় কোনটা জিগাইলেই কোন যেত না। এই জুবায়দা জামাই বউ দুজনে রাস্তা দিয়ে হাঁটতে আছে সমুদ্রের বেলাভূমিতে, সমুদ্রের কেনারে, ওই ওই যে সি বিচ, আমরা তারা যেমন কুয়াকাটা যায়, তারপরে গা কক্সবাজার যায়, এরকম বিচের পাড়ি দিয়া, সমুদ্রের পাড় দিয়া আপনার বিচ দিয়া হাঁটতেছে দুজন জামাই বউ। বিকালবেলা পরন্ত বিকেল, মৃদুমন্দ হাওয়া, সমুদ্রের কিনার দিয়ে আনন্দ করতেছে, হাঁটতেছে জামাই বউ। এর ভিতরে সামনে গিয়া দেখে তৎকালীন জমানায় আলেমের না কি নাম ছিল? কথা কইতেন পারেন না, এটা কি মুহ বাড়ি খা? তো এটা তো এটা কইতে সমস্যা কিটা? কি নাম না? বাহালুর রহমতুল্লাহ আলাই। উনি গিয়া চাইয়া দেখে যে তারা জামাই বউ আটতে আছে, সামনে গিয়া দেহে বাহালুল সমুদ্রের বেলাভূমিতে বালুর উফরে এমনি আঙ্গুল দিয়া গড় আহে। তো খলিফা হারুন রশিদ সাহেব, বাহালুল কি ঘর রাখতেছে এডি, ঘর থাহে এডি, সমুদ্রের পানি এলে ডলার লোক সমান হয়ে যেত না, তুমি হলে ঘর আহো কি তা ঘর বেশি তো। সব ভালো লাগো না কেন? ঘর আইকা আইকা বেশি। কথার মধ্যে একটা রহস্য আছে নি রে? আঙ্গুল দিয়া গড়াইকা বালুর উপরে এটা বেছে, এটাও কি নুন আছে? তো খলিফা হারুন রশিদ মজা করতেছে, বউয়ের লগে বউ থাকলে মজা করতে ভাল লাগে, ঠিক নিও? হ্যাঁ, তা মনে করছে ওখানে তো মজার সময়, ফাঁকনা ফাঁকনা কথা কয়, কি আইস দিয়া কথা কয় কেন? হ্যাঁ, তখন খলিফা হারুন রশিদ কয়, তুমি গড়া হোক গড় বেছো কিনে গেড়া? কয় যার মনে ধরে। সোবহানাল্লাহ কইতেন না? যার মনে ধরে তে কিনে। এটা কি হগলে কি ঘর কিনে নাকি? বালুর উপরে ঘর কিনবো কারা? যার মনে ধরে তে কিনে। পাগলটা করতে গড়া হে ঘর কিনে যার মনে ধরে। খলিফা হারুন রশিদ আস্তে আস্তে পাগল মনে করে সামনের দিকে গেছে গা। ওই যে জুবায়দা বড় বুদ্ধিমতী ছিল, এ বিড়িয়ে কয় আচ্ছা কত ভাবে কত টাকা খরচ করি, আচ্ছা জিগাই না ঘর কত। গিয়া জিগেছে ইয়া বাহালুল, ঘর যেমন আইকা ইক্কা বেচ, একটা ঘর কত? কয়েকটা।
একটা ঘর কত? এক টাকা। স্ত্রী জুবায়দা ডাক দেয়া কয়, বাহালুল, ও বাহালুল, আমি যদি একটা ঘর কিনি আমার কি হবে তুমি বলে দাও। বাহালুল ডাক দেয়া কয়, জুবায়দা, ও বেগম সাহেবা, শুনো শুনো শুনো, তুমি যদি একটা ঘর কিনো জান্নাতের ভেতরে তোমার একটা ঘর হবে। কোথায় ঘর হবে?
জান্নাতে।
বেরিয়ে মানুষ তো। আচ্ছা ওই লোক না হইলে না, একটা হ্যাঁ না, রাজার বউয়ের কাছে আর একটা হ্যাঁ কিতা, ওই লোক না হইলে না হুজুর মানুষ। এবারে সকলে আল্লাহর অলি কয়, বুজুর্গ কয়, আবার আলেমও বড়। এবারে যখন কইছে জান্নাত ঘর হইব, ওই লোক না হইলে কিনা নাই না, কিনা নাই। কইছে তো নাও একটা হ্যাঁ নাও। আমি কইলাম ঘর একটা কিনলাম। সুবহানাল্লাহ কইতেন না? বাহালুল কয় যাও জান্নাতে তুমি ঘর পাইবা। গেছে খলিফা গেছে আগে আগে ফিসি দিয়ে বই দৌড়ে গিয়ে ধরছে। তো সবাই দিন শেষ, রাইতে যখন ঘুমাইতে গেছে জামাই বউ দুজন ঘুমাই রইছে। বাহালুল তো কই আছে খবর নাই। জামাই বউ রাজ সিংহাসনে রাজ আসনে কার্য সম্পাদন করার পরে পালঙ্কের উপরে শুয়ে শুয়ে ঘুমায়। স্বপ্নে কি যেন দেখা খলিফা হারুন লাফতে উঠছে। বউ বেড়াইয়া লাফের লোক উঠছে, উঠে কয় কি সমস্যা কি? কয় তাড়াতাড়ি একটু ফানি দাও। ফানি দিছে, শরীর টুল ঘাম দিয়া লাইছে। কি কি দেখছে? কয় না এটা কন যেত না, একটা স্বপ্নে দেখছি। বউ আর সাফাসাফি করছে না মাইত রাইত। আচ্ছা স্বপ্নে দেখলে দেখছে, কি তা দেখছে পরে তো নিজেই কইব, আর কনের মতো না হইলে আমার কনের দরকার কিতা? এরকম হয়তো খারাপ জিনিস দেখছে স্বপ্নে, তো অনেক অনেক টান দেখে না। যেমন আমরা আমরা বাইক আমার এক দাদা ছিল, স্বপ্নে দেখছে ফুটবলও লাথি দিতেছে, লাথি গিয়া পড়ছে ফালাত। ঘুমের তোর ওরা ফাওটা ফুললা ফান্ডা ফুটি দিয়া পড়ে। কি আর বহন স্বপ্নে দেখছে কিছু তো কইতেও পারে না। মার হাবা কইতেন না। আর একটা একখানা স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, সুইডা লাইতাছে খাইয়া, সহালি উঠটা দিয়ে খেতাটা চাবাইয়াতে তুষ করে লাইছে। তে স্বপ্নে কইছে এরকম লাল শাকটা শোভা শোভা লাগে, তে স্বপ্নেও চিন্তা করছে এরকম শোভা শোভা লাগে কিনা লাল শাকটা, তে মনে করছে হয়তো ডেগা না বয়স্ক পড়ছে লাল শাক না, এর লেগে হয়তো শোভা শোভা লাগে। স্বপ্নের কোনো আগা লাইটটা দেবাও
মোবাইলের লাইটটা, মোবাইলের লাইটটা।
লাল শাক দিয়া ভাত খাইছে স্বপ্নে, আসলে গিয়া তে খেতা চাবাইতে আছে। এখন খলিফা হারুনুর রশিদ কি স্বপ্নে দেখছে বউরে আর কয় না। খলিফা হারুনুর রশিদ চলে গেলেন সকালবেলা রাজকার্যে। বেগম সাহেবার মনে উঠে আর পরে কি দেখলো কি দেখলো আমারে তো বলল না, কোনো কথা তো আমার কাছে গোপন করে না। দেখলো কি, দুপুর বেলা যখন খাইতে বসেছে, বাতাস করতেছে আর জিগায়, স্বামী আমার কি দেখলেন? কয়, বল, ভাবছিলাম বলবো না, না বইলা উপায় নাই, তুমি জিজ্ঞেস করে ফেলছো। আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম আমি মারা গেছি। মারা যাওয়ার পরে আমারে হাসরের ময়দানে উঠাইছে, আমারে নিয়া জান্নাতের একটা করিডোর আছে, এই জান্নাত হোটেলের মতো দুই পার্শ্বে রুম, আর একটা সামনে দিয়ে একটা মাঝে দিয়া রাস্তা। আমি হাঁটতে আসি, দেখি প্রতিটা জান্নাতের উপরে যার যার নাম লেখা। আমি করিডোর দিয়ে হাঁটি আর চাইতে আছি হারুনুর রশিদ লেখা পাইনি, কত নাম পাইলাম, হারুনুর রশিদ আর পাইলাম না। আব্দুল করিম, আব্দুল ওদুদ, আলমগীর হোসেন, আব্দুল কুদ্দুস, আরিফুল হক, আব্দুল হান্নান, আব্দুল হাই, আব্দুল বাতেন, কত নাম দেখলাম। আমি একটা একটা করে পড়তে পড়তে আগাইতে আছি, হারুনুর রশিদ আর পাই। চিন্তায়, আরে আমার কপালও জানি কি আছে রে। সকলের নাম দিয়ে দেহি, শহীদারের নাম দেহি, তারপরে ডাক্তারের নাম দেহি, মুয়াজ্জেনের নাম, ইমাম সাহেবের নাম, আমি খলিফা, আমার নাম তো আর দেখি না। ওই ঘুমের ভিতরে শরীরটা ঘাম দিয়া লাইছে। বিচারতে বিচারতে সামনে গিয়ে দেখি একটা রুমের সামনে লেখা জুবায়দা। কি লেখা? জুবায়দা। তো পরে চিন্তা করলাম, আচ্ছা বউয়ের ঘর আর আমার ঘর তো আমরা এক ঘরে, আমরা একখানে তো হই না, সবসময় এক লগে হতি। তো আমি এই চিন্তা কইরা যখন নিজের ঘর যখন নাই, আমি চিন্তা করলাম ঠেলা দিয়া জুবায়দার ঘর ঢুকালাই। এবারের লোকে তার পর্দা ফুসিদা লাগে না, যেহেতু নিজে বিয়া করে লাইছি, তো ঢুকালাই ঠেলা দিয়া। ওমা, ঠেলা দিয়া ঢুকতাম গেছি, পরে ফেরেস্তায় আব্দুল মালিককে দিলিছে সামনে দিয়ে। জাহান্নামের দারোয়ানের নাম হইলো আব্দুল মালেক, আর জান্নাতের দারোয়ান হইল রেদোয়ান। কি দোয়ান? মা কথা না, কি দোয়া? আপনি এটা মনে করছেন কি আরিফে কি মনে করছেন শান্তি না দোয়া? আরে না, জান্নাতের দারোয়ানের রেদোয়ান ডাক দেয়া কয় কি চাই? কয় জান্নাতে ঢুকতাম চাই। আপনার কি নাম? আমার নাম হারুনুর রশিদ। ওই উপরে কি লেখা? কয় জুবায়দা। তো এই রুম আপনি ঢুকবেন কেমনে? এটা তো আপনার জান্নাত না। সুবহানাল্লাহ কইতেন না? ও আব্বা, স্বামীর কবর জান্নাতে স্ত্রী যাইতে পারবে না, স্ত্রীর জান্নাতে স্বামী যাইতে পারবে না, পীর সাহেবের জান্নাতে মুরিদ যাবে না, মুরিদের জান্নাতে পীর সাহেব যাবে না, চেয়ারম্যানের জান্নাতে ওই ভোটার যাবে না, মেম্বারের জান্নাতে ওই ভোটার যাবে না, এমপির জান্নাতে এলাকার মানুষ যাইতে পারবে না, এলাকার মানুষের জান্নাতে এমপি যাইতে পারবে না, ঠিক কিনা?